মেঘলা দিনে তুমি বৃষ্টি হয়ে।
সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে, সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা হলেন জোভান। আজকের এই ভিডিওতে আমরা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। জনপ্রিয় এই অভিনেতার আসল নাম হচ্ছে ফারহান আহমেদ জোভান। বর্তমানে সময়ের দর্শকেরা তাকে জোভান নামে সবচেয়ে বেশি চেনে। পেশায় তিনি একজন টিভি অভিনেতা ও মডেল। জোভান জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের দিনাজপুর জেলার রংপুরে। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1992 সালের 18 সেপ্টেম্বর। সেই হিসেবে তার বর্তমান বয়স চলছে 32 বছর। উচ্চতার দিক থেকে জনপ্রিয় এই অভিনেতা 5 ফিট 8 ইঞ্চি এবং তার শরীরের ওজন মোটামুটি 65 কেজির মত। তার জাতীয়তা হচ্ছে বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। জোভানের শখ হচ্ছে ভ্রমণ করা এবং বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া। শিক্ষাগত জীবনে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেন। ব্যক্তিগত জীবনে জোভানের একটি ছোট ভাই ও একটি বোন রয়েছে। জোভানের বাবা একজন ব্যবসায়ী। তিনি 2014 সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করছেন। জোভান 2011 সালে বাংলাদেশের জনপ্রিয় একটি খাবার কোম্পানি প্রাণের একটি টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন। এর 2 বছর পর তিনি আতিক জামাল পরিচালিত ধারাবাহিক ইউনিভার্সিটি টেলিভিশন শোতে আত্মপ্রকাশ করেন।
Congratulations Pavel.
Thank you so much ভাই।
কতদিন অপেক্ষা করছে এই দিনের জন্য?
এই দিনের জন্য অপেক্ষা করছি প্রায় 5-6 বছর।
5-6 বছর।
বর্তমান সময়ে জোভানের জনপ্রিয় নাটকগুলো হল তোমাদের গল্প, মেঘের বৃষ্টি, হৃদয়ের এক কোণে, এ হৃদয়, বান্টির বিয়ে ইত্যাদি। ব্যক্তিগত জীবনে জোভান বিবাহিত।
তোমাকে দিলাম এ ঘর বাড়ি, বুকের পাঁজর মনের ক্ষত, তোমাকে দিলাম আমাকে আমি।
মাসিক ইনকামের কথা বলতে গেলে তিনি প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 70 থেকে 90 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে 15 কোটি টাকারও বেশি। গাড়ির কালেকশনের মধ্যে জোভান 3 থেকে 4টি গাড়ি ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা জোভানকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।